কাঠামোর দিকে কিছু অসুবিধে আছে শুনলাম, জেলা প্রশাসন স্তরে সেগুলো কাটিয়ে ওঠার কি ব্যবস্থা করা হচ্ছে?
দেখুন, আরবান এরিয়াতে যেটা আমাদের সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে জমির সমস্যা। একটা নতুন আই.সি.ডি.এস সেন্টার করার জন্য জমির সমস্যা। সেই ক্ষেত্রে জেলা প্রশাসনের থেকে আমরা যেটা করছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে প্রাইমারি স্কুল এবং কর্পোরেশনের স্কুল আছে, যেই স্কুলগুলো অলরেডি হয়তো কোথাও কোথাও স্কুলের ছাত্রের অভাবে বন্ধ হয়ে গেছে, আমরা সেই সেই সেন্টার গুলোকে ওখানে শিফট করার চেষ্টা করছি, ওই জমিতে স্কুল করা। অলরেডি আমরা কিছু জায়গায় এটা শিফট করেছি যেখানে যেখানে প্রাইমারি স্কুল চলছে না। বিভিন্ন ধরন থেকে টাকা আসছে, 14 লাখ টাকা পর্যন্ত আমরা এক একটা সেন্টার তৈরি করার জন্য নতুন করে পাচ্ছি, করছি, কিন্তু যদি জায়গায় না পাওয়া যায় আমাদের সেন্টার করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। অতএব এই জায়গাটাতেই সমস্যা, কিন্তু আমরা চেষ্টা করছি যেখানে যেখানে এখন অনেক জায়গাতেই কর্পোরেশনের থেকে আমরা খবর পেয়েছি কিছু স্কুল উঠে গেছে, তাদের স্কুলের জায়গাটা যদি আমরা ব্যবহার করতে পারি। সিমিলারলি প্রাইমারি স্কুল কিছু উঠে গেছে, সেই জায়গাগুলোতে আমরা চেষ্টা
আচ্ছা, শিক্ষক শিক্ষিকা নিয়োগের কিছু গেরোয় পড়ে আছে আমরা জানি, সেগুলো
করছি খুব তাড়াতাড়ি এগুলোকে কাটিয়ে নিয়ে করা যায় খুব শীঘ্রই।
আজকের অনুষ্ঠান সম্বন্ধে একটু বলুন জাস্ট এনারা প্রত্যেক।
আজকে যেটা হচ্ছে সুপুষ্টি মাস এখানে সেলিব্রেশন হচ্ছে পুরো হাওড়া জেলা এবং হাওড়া শুধু নয়, পুরো রাজ্যে এই সেলিব্রেশনটা হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আজকে এখানে হাওড়া সেন্ট্রালে যে সুপুষ্টি মাস যার সেলিব্রেশন করছে, সত্যি খুব ভালো হচ্ছে এবং প্রত্যেককে এখানকার সিডিপিও সাহেব, সুপারভাইজার, যারা ওয়ার্কার, হেল্পার সবাই আছেন, প্রত্যেককে দিদিদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত ভালো প্রোগ্রাম করছেন এবং প্রত্যেকটা সেন্টার ধরে ধরে বাচ্চারা এসছে যাদেরকে একটা মঞ্চ ওনারা তুলে ধরেছেন, যেখানটায় ওনারা এই নিজেদের প্রতিভাটাকে দিতে পারছেন। এইটা খেয়ে এক জিনিস খেতে চায় না, কিন্তু আমি এই জিনিসটাকে যদি মুখরোচক করতে পারি বিভিন্নভাবে, কিন্তু তার পুষ্টিটাও থাকলো, সেইটাই আজকে এখানে এনারা দেখাচ্ছেন। সত্যি খুব ভালো লাগছে এবং প্রত্যেককে ধন্যবাদ এই প্রোগ্রামটাকে করার জন্য এবং আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এটাকে তুলে ধরছেন সবার সামনে।
নিউট্রিশন খুব ইম্পর্টেন্ট জিনিস একটা, কারণ ফিট বডি ফিট মাইন্ড, এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। সুস্থ মন সুস্থ শরীর, তবে যে কোনো কাজ করা যায়। তো আমরা সবসময় আমাদের একটা ধারণা আছে যে সবসময় খুব এক্সপেন্সিভ খাবার খেতে হবে, বাজার থেকে খুব দামি দামি ওই হেলথ ড্রিঙ্কস কিনতে হবে, কিন্তু সেটা যে একদমই ঠিক কথা নয়। এইখানে এসে আরও বেশি করে সেটা কিন্তু আজকে আই.সি.ডি.এস এর যে সমস্ত মায়েরা রয়েছেন তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে অত্যন্ত যেসব খাবার নর্মালি আমরা বাজারে পাই, বাজারের নর্মাল উপকরণ দিয়ে টেস্টি ফুড এত সুন্দরভাবে বানানো, এটা একটা ভীষণ ভালো অ্যাওয়ারনেস, মোটিভেশনাল জিনিস। এবং যেভাবে মধ্য হাওড়া আই.সি.ডি.এস কাজ করছে, আমি আশা করব আগামী দিনে তারা বহু বহু এরকম বাচ্চা এবং পরিবার উপকৃত হবে তাদের এই ভীষণ ইনোভেটিভ প্রোগ্রামের জন্য।
কিন্তু এখনকার বাচ্চারা তো বেশিরভাগ আপনি জানেন এটা prone to fast food, হ্যাঁ, তাদেরকে কিভাবে সেটাকে এড়ানো সম্ভব?
না, দেখুন, কি বাচ্চাকে একটা প্যালেটেবল খাবার আমি যদি দিতে পারি তাহলে তো সে তখন ওটার পেছনেই যাবে। আমরা কমন খাবারকে অ্যাট্রাকটিভ করে, প্যালেটেবল করে, খাবার মতো করে বাচ্চাকে দিতে হবে, তবে বাচ্চা খাবে।
কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এনারা যেটা করছেন 0 to 6, কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে তার ওপরের এজগুলোর উপর কোনো সচেতনতা আছে বলে?
0 to 6টা হচ্ছে আমাদের ভিত্তি। বাড়ি যখন হয় তার পিলার মানে বেস ফাউন্ডেশন হচ্ছে 0 to 6। তো এই জায়গাটা যদি আমাদের ঠিক করে তৈরি হয় তাহলে আগামী এর উপর যে বিল্ডিংটা উঠবে সেটাও শক্ত সমর্থ উঠবে। তো এটা দিয়ে শুরু করেছেন, এটা অত্যন্ত ভালো কাজ।
পরের এজ গ্রুপ নিয়ে কি কোনো চিন্তা ভাবনা আছে?
ফাউন্ডেশনটা যদি শক্ত হয় তাহলে আমার ধারণা এরাই তো আগামী দিনে এই বাচ্চাগুলোই বড় হবে, তো এরা একটা স্ট্রং ফাউন্ডেশনের উপর বেড়ে উঠবে।
আই.সি.ডি.এস এ তো সেরকম ভাবে পাঠানো হয় না, এই বিষয়ে কি?
না, আই.সি.ডি.এস এ ওই যে আমি বললাম যে কথা, আই.সি.ডি.এস মানে শুধু একটু খাবার জন্য আসা, এই ধারণাটাকে যে পুরো ভ্রান্ত, সেটাকেই কিন্তু মধ্য হাওড়া আই.সি.ডি.এস আমি বিভিন্ন প্রোগ্রামে ওনাদের দেখছি, ওনারা সেটাকেই ভুল প্রমাণিত করছে।
হ্যাঁ, সেটাই।
অর্থাৎ এখানে যে অনেক কিছু করা যায় আই.সি.ডি.এস থেকে, সে অনেক ডাইমেনশনাল কাজ করা যায়, বাচ্চাদের কালচারাল এন্ড থেকে, তাদেরকে পড়াশোনার এন্ড থেকে, সমস্ত কিছু একটা সার্বিক ডিসিপ্লিনের মধ্যে সেই জিনিসটা ওনারা করছেন।
মাল্টি ডাইমেনশন।
তো আমার ধারণা এটা যত আরো ওনারা আরো কাজ করবেন, আরো বেশি সংখ্যক বাচ্চা আই.সি.ডি.এস এ আসবে।
আমরা প্রতি বছরই করে থাকি এটা, সেপ্টেম্বর মাসে আমরা মায়েদের নিয়ে বিভিন্ন পুষ্টি এবং স্বাস্থ্য সচেতনতামূলক কাজ করে থাকি। আজকে তারই একটা রূপরেখা নিয়ে আমরা 100 জন মাকে নিয়ে রেসিপি কন্টেস্টের আয়োজন করেছি, সেটাই আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং সেই সঙ্গে মায়েদের যারা শিশুরা আসবে তারা আমাদের কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করবে। বয়স শিশুর আমাদের আই.সি.ডি.এস এ যারা কাজ করি, আমাদের শিশুদের বয়স 3 থেকে 5 প্লাসের মধ্যে, ওরাই আজকে কালচারাল প্রোগ্রাম করবে এবং মায়েরা রেসিপি কন্টেস্টে পার্টিসিপেট করেছে।
কি ধরনের পুষ্টি খাদ্য মানে রেখেছেন আপনার?
বিভিন্ন রকমের আছে মায়েরা, আমরা সারা বছর ধরে মায়েদেরকে পুষ্টি নিয়ে আলোচনা করে থাকি বা স্বাস্থ্য নিয়ে কি ধরনের খাবার খেতে হয়, বাজার চলতি খাবার ছেড়ে বর্জন করে কিভাবে বাড়ির খাবার দিয়ে আমরা বিভিন্ন রকম পুষ্টিকর খাবার করতে পারি, তারই যে আইডিয়াগুলো বা ধারণাগুলো মায়েদের সঙ্গে শেয়ার করে থাকি, সেগুলো নিয়েই আজকে মায়েরা পার্টিসিপেট করেছে।
আচ্ছা, আমরা
হ্যাঁ, আমরা সারা বছর ধরে মায়েদেরকে যে মিটিং করে থাকি, সিবি বলেন কমিউনিটি বেসড লেভেলে আমাদের একটা প্রোগ্রাম চলে, সারা মাসেই চলে, চতুর্থ শুক্রবার করে হয়। সেখানে আমরা মায়েদেরকে এই ধরনের অ্যাওয়ারনেস গুলো করে থাকি, কি ধরনের খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকবে, পুষ্টি হবে, এবং তারই সেই সারা মাসের প্রতিফলন আজকের এটা। অনুশ্রী মিত্র মহোদয় উনি আসবেন, উনি জাজ করবেন এবং গত বছর উনি করেছিলেন। আমার নাম শম্পা দাস, আমি সুপারভাইজার হাওড়া সেন্ট্রাল সেক্টর 2।
ধন্যবাদ।
এবং খুব দারুণ দারুণ রেসিপি, আমরা যেগুলো ভাবতেও পারি না, রাগির পিৎজা বা বিভিন্ন সজনে পাতা বা ডুমুরের বিট, মানে কোনো জিনিসই ফেলা নয়। আমরা যেগুলোকে তাচ্ছিল্য করি বা এগুলো দিয়ে কী হতে পারে, কিন্তু আমরা নিজেরাও জানি না আমাদের ঘরের কাছে যে জিনিস পাওয়া যায় সেটার পুষ্টিগুণ অনেক অনেক দামি খাবারের পুষ্টিগুণের থেকে অনেক বেশি, কিন্তু আমরা সেটা জানি না। সেটা জানানো প্রয়োজন। আমরা নিজেরা জানছি, ওনারা জানছে এবং ওনাদের পরের জেনারেশনকে জানাচ্ছে, এইভাবেই তো ছড়িয়ে পড়বে। অনুশ্রী মিত্র, ডায়েটিশিয়ান।